সুস্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো খুব পরিচিত একটি অ্যালার্জি ওষুধ Levocetirizine plus Montelukast ট্যাবলেট সম্পর্কে। এই ওষুধটি কি? এটি দুটি উপাদানের কম্বিনেশন, Levocetirizine যা অ্যালার্জি লক্ষণ কমায় এবং Montelukast যা শ্বাসনালীর প্রদাহ কমিয়ে শ্বাস নিতে সাহায্য করে। কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়? পি সিজনাল অ্যালার্জি, ধুলো বা পোলেন অ্যালার্জি, বেদ্যি বা পানি পড়া, চোখ নাক চুলকানি, নাক দিয়ে পানি পড়া, রাতের কাশি, শ্বাসকষ্ট বা অ্যাজমা নিয়ন্ত্রণ, ত্বকের অ্যালার্জি বা হাইভস। কিভাবে কাজ করে? Levocetirizine শরীরের অ্যালার্জিক প্রতিক্রিয়া কমায়, যেমন হাঁচি, চোখ জ্বালা, নাক দিয়ে পানি পড়া, পরে বি আথা। Montelukast শ্বাসনালীর সংকোচন কমায় এবং প্রদাহ নিয়ন্ত্রণ করে, যার ফলে বুক ভার কমে এবং শ্বাস নিতে সহজ হয়। ডোজ কি? সাধারণত রাতে একটি ট্যাবলেট খাওয়া হয়, তবে শিশু, গর্ভবতী নারী বা অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে ডোজ ডাক্তার ঠিক করে দেবেন। পার্শ্ব প্রতিক্রিয়া কি কি? মাথা ঘোরা বা ঝিমঝিম, ঘুম ঘুম আসা, মুখ শুকানো, গ্যাস, পেট ব্যথা, মাথা ব্যথা, খুব কম ক্ষেত্রে মুড পরিবর্তন বা বিরক্তিভাব। কারা খাবেন না? যাদের গুরুতর কিডনি সমস্যা আছে, গর্ভবতী বা স্তন্যদানকারী নারী ডাক্তারের পরামর্শ ছাড়া, মনোসংযোগের কাজ করেন এমন ব্যক্তি ঘুমভাবের কারণে। উপসংহার, সঠিকভাবে ব্যবহার করলে Levocetirizine Montelukast অ্যালার্জি নিয়ন্ত্রণে খুব কার্যকর। তবে ওষুধ শুরু করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি।